আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উত্তরখান থানা, উত্তরখান থানার উত্তর চাঁনপাড়া, উত্তর চাঁনপাড়ার ভিতরে আপনার 12 ফিট রোড দিয়ে এসে, 30 ফিট রোড দিয়ে এসে 12 ফিট রোডে ঢুকতে হবে। 12 ফিট রোডে সামান্য একটু এসে এটা 3 কাঠা জায়গা বিক্রি হবে। জায়গার উপরে ইউনিয়ন পরিষদের চারতলা প্ল্যান করে পাইলিং করা আছে, বেসমেন্ট সব কিছু কমপ্লিট করা আছে। এই জায়গাটা বিক্রি হবে। জায়গাটার পরিমাণ 3 কাঠা। ইউনিয়ন পরিষদের চারতলার প্ল্যান নিয়ে এটা কমপ্লিট করা। এই ব্যাসগুলো কমপ্লিট করে রাখছে। এই জায়গাটা বিক্রি হবে। এই জায়গাটা চাইলে আপনারা নিতে পারেন। জমির পরিমাণ 3 কাঠা। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উত্তরখান থানা, উত্তরখান উত্তর চাঁনপাড়া। 30 ফিট রোড দিয়ে আসে 12 ফিট রোডে ঢুকতে হয়। হালকা একটু 12 ফিট রোড, এই রোডে দিয়ে আসে এই বাড়ি, এই জায়গাটা। এই জায়গাটা ইউনিয়ন পরিষদ থেকে প্ল্যান নিয়ে, চারতলার প্ল্যান নিয়ে এটা কমপ্লিট করা, এই ব্যাচটা কমপ্লিট করা। আপনারা চাইলে এটা নিয়ে পরিপূর্ণভাবে কমপ্লিট করে বাড়ি করে থাকতে পারবেন। এই হচ্ছে রোড, 12 ফিট রোড, সোজা প্রাইভেট কার আপনার বাড়ির ভিতর ঢুকবে। এই বিল্ডিংটার সামনে হচ্ছে 30 ফিট মেন রোড, এই বিল্ডিংটার সামনে 30 ফিট মেন রোড। এই 12 ফিট রোড দিয়ে প্রাইভেট কার নিয়ে এসে সোজা বাড়ির ভিতরে কমপ্লিট করি আপনার বাড়ির ভিতরে ঢুকতে পারবেন। সো জায়গাটা সুন্দর আছে, আপনারা এটা নিয়ে কমপ্লিট করে বাড়ি করে সুন্দর মতো থাকতে পারবেন। এখানে ভাড়াও দিতে পারবেন, ভাড়া আছে অনেক, ভাড়াটিয়ার চাপ। মালিক একজন, উনি বিক্রি করে দেবে। এখানে কোনো ব্যাংকের লোন নেই, কোনো কিচ্ছু নেই, একদম খুবই সুন্দর নিট অ্যান্ড ক্লিন জায়গা। রাস্তা রোডঘাট সব কিছু ভালো। আর উত্তর চাঁনপাড়া আপনার আসতে হবে। উত্তরা আজিমপুর থেকে পূর্ব দিকে যে রোডটা এসেছে এটা উত্তরখান মাজার চৌরাস্তা, মাজার চৌরাস্তা থেকে একটু ডান দিকে আসে হাতের বামে বালুর মাঠ, এই বালুর মাঠ দিয়ে সোজা উত্তর চাঁনপাড়া, চাঁনপাড়া থেকে উত্তর চাঁনপাড়া। আর উত্তরা আবদুল্লাপুর থেকে সোজা পূর্ব দিকে, সোজা পূর্ব দিকে আসি চাঁনপাড়া, চাঁনপাড়া থেকে হাতের বামে উত্তর চাঁনপাড়া। যাতায়াত রাস্তা ভালো আছে। এখান থেকে হয়তো আবদুল্লাপুর গেলে 20 মিনিট 10 মিনিট লাগবে, হাউস বিল্ডিং গেলে 20 মিনিট লাগবে। সর্বোচ্চ গেলে এই সময়টায় মেইন রোডের ভিতরে উত্তরা শহরের ভিতরে পৌঁছে যেতে পারবেন। এই জায়গাটা পছন্দ হলে নিতে পারেন। সরজমিনে দেখতে চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়েন, 01719313055, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। বেশ সুন্দর করে গোছ গাছ করে ব্যাটসম্যানের কাজ করা আছে। এই হচ্ছে রাস্তা, এই যে হচ্ছে মেইন রোডের গেট, এই গেট দিয়ে ঢুকতে হয়।
এটার আস্কিং প্রাইস হচ্ছে 30 লাখ টাকা করে কাঠা, হয়তো বসলে একটু কমবে। 30 লাখ টাকা করে কাঠা, বসলে একটু কমবে। এই হচ্ছে রোড, এই হচ্ছে মেইন রোডের গেট। এই গেট থেকে এই সামনে হচ্ছে জায়গাটা। তবে ওই জায়গাটা নিলে আপনার এই রোডটা সহ পাবেন। রোড বাদ দিয়ে 3 কাঠা জায়গা আছে, ওই জায়গা কিনলে এই রোড সহ পাবেন। এই হচ্ছে main gate, 30 feet main road. এর পাশে একটা বড় মসজিদ আছে। এই হচ্ছে মসজিদ মেইন রোডের।